আজকে দিনটা যত সুন্দর বন্ধুরা, তেমনি আমরারও যে আজকে দিনটা এত সুন্দর যাইব ভাবতেও পারছিলাম না আর কি। প্রথমে তো জানতেই পারলাম না যে কই কই যামু না যামু। তো তোমরার সঙ্গে তো আগের একটা ব্লগের মধ্যে কইলামই ঘুরতে যামু যে। তো দেখো, আমার কুর্তিটার মধ্যে একটু ডিজাইন করলাম, করে সেরা কিন্তু রেডি হয়ে গেছি। তো কই যাইতাছি দেখতে থাকো আর বুঝতে পারবা। আর একটু like, share, comment, subscribe করে অবশ্যই পাশে থাকো। আর কেমন হয়েছে ব্লগটা অবশ্যই অবশ্যই জানায়ও। তো দেখো, রেডি হয়ে গেলাম, আর মেয়েরও একটু দেখাই দিতাছি। আর আমরা দেখো তিনজনে কীরকম লাগতেছে অবশ্যই জানাইও। তো তিনজনই রেডি হয়ে গেলাম। হঠাৎ তনুর পাপা কাজের দিকে আইয়া এসে কিন্তু কইতাছিল যে আজকে ভালো লাগতাছিল না, আজকে কাজে যাইতাম না, রেডি হও, ঘুরতে যামু। তো সঙ্গে সঙ্গেই তো ভাত টাত খেয়ে সেরা রেডি হয়ে গেলাম। তো আগের ব্লগটার মধ্যে তো তোমরার সঙ্গে 10টা অবধি শেয়ার করছি, কী কী করছি না করছি। তারপরে এটা হইলো 10টার পরের থেকে আর কি ব্লগটা। তারপরে দেখো আমরা কিন্তু যাওয়া শুরু করে দিলাম। কই যেতেছি দেখতে থাকো, বুঝতে পারবা। আর খুব সুন্দর ভিউটা, একটু একটু স্মৃতির মধ্যে মানে স্মৃতির খাতায় তুললা নিতাছি আর কি, ক্যামেরা বন্দি করে নিতাছি। তো দেখো যাইতাছি, কই যাইতাছি। তারপরে এদিকে সেরা জানো তো একটু রেস্ট করলো আর কি, মানে একটু দাঁড়াইলো। অনেকক্ষণই তো বাইকটা যা মানে চালাইতাছে আর কি, তো তার লেগা এদিকে একটু দাঁড়াইলাম শাল বাগানের এদিকে আর কি। তো অনেকটাই দূরের রাস্তা যেহেতু, তার লেগা একটু দাঁড়ায় দাঁড়িয়ে তো যাইতে লাগতাছে আর কি। দেখো কত সুন্দর ভিউটা আর রাস্তাগুলো কত সুন্দর।
এদিকে চারিদিকে করো।
তো অবশেষে আয়া পড়লাম এই যে ধনঞ্জয় পার্কে, সাবরুম, সাউথ ডিস্ট্রিক্ট আর কি, সাবরুম ধনঞ্জয় পার্ক। তো রাস্তার সঙ্গেই পড়ে এই পার্কটা, তো ওইদিকে যামু একটু। আর জানো তো আজকে কিন্তু যাইতাম হইলে মনুবনকুল, তো ওইদিকে ভাইয়ের সঙ্গেই যাইতাম হইলে, ছোটো ভাইয়ের সঙ্গে আর কি আমার। তো হ্যাঁ, তো কাজের উদ্দেশ্যে অন্যখানে একটু ব্যস্ততার মধ্যেই আছে, তার লেগে কিন্তু আর ওইদিকে যাইতে পারলাম না। তো ভাবছি যে এইদিকে যেহেতু আইছি, ওই উদ্দেশ্যেই আইছি যে মনুবনকুলেই যামু আর কি। তো ওইদিকে কিন্তু আর মানে একদম কাছে গিয়ে আইলাম। তো দুটো পার্কে কিন্তু গেছি, আর আরেকটা পার্কেও গেছি, ওইটাও কিন্তু দেখতে পাইবা তোমরা। তো দেখো, আমি একটু একটু করে সেটা কিন্তু ক্যামেরা বন্দি করে নিতেছি সব কিছুই। আর কীরকম লাগতেছে অবশ্যই তোমরাও জানাইও, যদি ভালো লেগে থাকে একটু জানাইও, আর খারাপ লাগলো অবশ্যই জানাইও। আর মাঝে মধ্যে তনুর পাপার ভয়েসও শুনতে পাইছো হয়তো। তো আজকে কিছু কিছু ভয়েস ওভারও মানে তনুর পাপারও রাখলাম আর কি। ওই যে ভলিউমটা কমালাম না, মানে রাস্তার মধ্যে যাইছি বাইকের মধ্যে আর কি ওইটি। তো কিছু কিছু জিনিস ক্যামেরা বন্দি করে রাখলাম, হয়তো একসময় দেখতে পারমো তার লেগা। আর ক্যামেরা বন্দি করে রাখলে তো মানে স্মৃতি হয়ে সেটা থাকে জিনিসগুলো। তো খুবই সুন্দর কিন্তু ধনঞ্জয় পার্কটা লাগলো আমার কাছে, খুবই সুন্দর। অনেকক্ষণই ঘুরলাম। আর যেহেতু পিকনিক, এখন শীতকালে পিকনিক বেশি হয়, তার লেগে কিন্তু মানে চারপাশেই মাইকের আওয়াজ, তো গান বাজনার আওয়াজ, তার লেগে তোমরার লগে ওই ভয়েসগুলা দিতে পারছি না। মানে বাড়ি থেকে ভাববা গেছিলাম যে তোমরার সঙ্গে আজকে ফুল আমার ভয়েসটুই দুমো, সামনাসামনির ভয়েসটা আর কি। তো ওইটা পারলাম না, মানে গান বাজনা যেহেতু প্রচুর আসিল তার লেগে আর কি। তো দেখো এদিকে কিন্তু একটু মানে ছবি টবিও তুললাম, খুবই সুন্দর ভিউটা, খুব ভালো লাগতেছিল। আর ঘুরতে তো খুবই ভালো লাগে। আর তনুর পাপা যেদিনই বাড়িতে থাকুক না গেলে ওই দিন তো মানে ঘোরা মিস নাই, তোমরাও জানো আমার ব্লগ যারা দেখো। আর এদিকে দেখো, যেহেতু ক্যান্টিন দেখছি সবাই এগরোল খাইতাছে বা চাউমিন খাইতাছে, অনেকে অনেক কিছু খাইতাছে। তো ভাবলাম দুপুর হয়ে গেছে গা যেহেতু, তো একটু কিছু টিফিন করে নিই। তো তার লেগে কিন্তু এদিকে আয়া পড়লাম, আয়া সেরে একটু টিফিন করতেছিলাম আর কি। তো তোমরার সঙ্গে দেখো এদিকে বাইরের ভিউটাও দেখাইতাছিলাম, খুবই সুন্দর। আর বন্ধুরা, আমি ভয়েস ওভারটা যে সময় দিতাছি না, তখন কিন্তু একটু তোমরার অসুবিধা হইতে পারে, অন্য আওয়াজগুলো শুনে সেরা ওইটি একটু মানায় নিও। তো রাস্তার সঙ্গে বাড়ি বুঝতেই পারো তার লেগা। তো এদিকে দেখো ক্যামেরাটা সেট করে সেরা কিন্তু আমরা এদিকে এগরোল খাইতাছি, টিফিন করতেছিলাম। তো তোমরার লগে একটু শেয়ার করলাম, কীরকম হলো অবশ্যই অবশ্যই জানাইও তোমরা। দেখো কতবারই না কইলাম তোমরার সঙ্গে যে কীরকম হলো অবশ্যই জানাইও। তো দেখো একটা কমেন্টস যদি তোমরা করো আর একটা লাইক করো, খুবই ভালো লাগে দেখলে আর কি, যে আমার বন্ধুরা কোন কোন জায়গা থেকে ব্লগটি দেখতাছো বা আমি কীরকম ব্লগ করতেছি। একটা কমেন্টসের মাধ্যমে কিন্তু অনেক কিছু উৎসাহ বাড়ে আর কি। তো একটা কমেন্টস অবশ্যই তোমরা করতে পারো একজনের ভালো লেগে, তাই না?
তো আশা রাখবো তোমরা একটু like, comment, subscribe অবশ্যই করবা, আর কমেন্টসটা করে অবশ্যই জানাইবা, এটা আশা রাখবো তোমরার কাছে। তো দেখো, আমার সঙ্গে সঙ্গে তোমরা একটু এনজয় করে নাও। এই যে যারা নাকি পিকনিক খেতে আইছে, তো পিকনিক স্পটে এদিকে আইলাম। তো দেখলাম যে অনেক স্কুলের থেকেও কিন্তু আজকে এদিকে আইছে আর কি। তো এটা হইছে সাবরুম ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে কলাছড়া পার্ক। তো যারা গেছো তারা তো জানোই, যারা না গেছো তারারও দেখাইতেছি। এই পার্কে কিন্তু আমি প্রথম আইলাম, জানো তো, আগে কিন্তু আইছিলাম না। তো ঘুরে এসে তোমরাও দেখাইতেছি, আমিও দেখতাছি। খুবই সুন্দর জায়গাটা লাগলো, খুবই ভালো লাগলো। তো এদিকে কিন্তু অনেকে পিকনিক করতেছে। আর আসার সময় কিন্তু তোমরার সঙ্গে একটু সামনের জায়গাটা ক্যামেরা বন্দি করে দিলাম আর কি। তো সামনের জায়গাটা দেখো, খুব সুন্দর কিন্তু, আমার খুবই ভালো লাগছিল ধনঞ্জয় পার্কটা আর কি, খুবই সুন্দর। তো দেখো, তোমরার সঙ্গে একটু শেয়ার করে দিলাম, খুব সুন্দর জায়গাটা। আর আমি যদি ক্যামেরার সামনে না আই তাই তো হইতো না, তো আমিও একটু একটু আইতাছি দেখো। আর তনুর পাপা তো মানে বাই বাই করে দিল ওইদিকে, দেখতেই পাইছো। আর এদিকে দেখো, তারপরে কিন্তু আবার ওই যে অন্য জায়গায় যাওয়ার লেগা উইঠা গেলাম বাইকে। তো দেখো, রাস্তার পাশটি কত সুন্দর, কাশফুলে অখনো কিন্তু ভরা। তো দেখো, যাইতাছি গা। তো দেখো, আবার আয়া পড়লাম কলাছড়া পার্কে। তো এটা হইছে কলাছড়া পার্ক, মানে ধনঞ্জয় পার্কের একটু পরে আর কি, কলাছড়া পার্কটা আর কি। তো এটার নাম শুনলাম, তো এটার মধ্যে আইলাম একটু। তো এদিকে যেহেতু আইছি, মনুবনকুল যেহেতু যাইতে পারতাম না, তার লেগে কিন্তু এদিকে একটু ঘুরা যাইতাছি। তো মনুবনকুল যাইতে পারতাম না বলতে মোবাইলের চার্জটা না শেষ হয়ে গেছে গা, তো তার লেগে আর যাইতে পারলাম না আর কি। ভাবলাম যে যেহেতু মোবাইলে ক্যামেরা বন্দি করতে পারতাম না, তো যাই সেটা কি লাভ কও, শুধু শুধু মনটাই খারাপ হয়ে যাবো গা। তো তার লেগে আর গেলাম না আর কি, মোবাইলের চার্জ একদমই শেষ হয়ে গেল তার লেগে। আর এদিকে দেখো, তনুর বাবা কিন্তু তনুর সঙ্গে শয়তানি করতেছিল যে দেখ দেখ, এদিকে কুমির আছে, তো অ্যাক্টিং করতেছিল আর কি। তো দেখো, হাসি মজা ঠাট্টা নিয়ে সেটাই তো চলতে লাগে, জীবন চলাইতে লাগে আর কি। তো আমরা কিন্তু তিনজনে সবসময় এভাবেই থাকি, যেভাবে তোমরা দেখো। আর আমার ব্লগগুলি দেখলে তো তোমরা জানোই আমরা কিভাবে থাকি না থাকি আর কি। সবসময় হাসি খুশি নিয়ে সেটা থাকতে চাই আর কি। আর এই মানুষটা কিন্তু সবসময় আমরারে খুশি রাখার লেগা সবসময় মানে সময় অন্তত পক্ষে একটু হইলেও কিন্তু দেয় আর কি, যতই ব্যস্ততার মধ্যে থাকুক না কেন সবসময়। তো এই ব্রিজটার কাছে আইছি, আইসা কিন্তু অনেকগুলো ছবি তুললাম, খুব সুন্দর লাগলো আর কি।
তো এই ব্রিজটার কাছে এসে একটা জিনিস মনে পড়ে গেল, ওই যে আমার ভাই মারা গেছিল, যে ভাইটা আর কি এখন এই পৃথিবীতে নাই, ওই ভাইটা এই পার্কে আইছিল আর কি, এই জায়গাটাতে ছবি তুলছিল। তো ওই জিনিসটা হঠাৎ আমার মনে পড়ে গেছিলো গা, তখন মনটা একটু খারাপ হয়ে গেছিলো গা। তারপরও মানে বুঝতে দিছি না, এদিকে একটু ঘুরে টুরে সেরে কিন্তু আয়া পড়বো আর কি। তো দেখো, তারারও কইতাছিলাম যে এদিকে একটু চাও। আর জানো তো বন্ধুরা, আমি না সানগ্লাসটা না দিলে কোনোখানে যাইলে আর কি মাথাটা প্রচণ্ড ব্যথা করে, সূর্যের তাপটা সহ্য করতে পারি না। তো অনেকে ভাববা যে সানগ্লাস দিয়ে সেরা মুস্তানি দেখাইতাছি, তা না গো। আমি কিন্তু কোনোখানে যাইলে এভাবেই সানগ্লাসটা অন্তত দিতে লাগে, কারণ আমার সূর্যের যে তাপটা ওইটা কিন্তু সহ্য হয় না, আমার মাথা ব্যথা শুরু হয়ে যায় আর কি, তার লিগা। তো আমরা কিন্তু সবসময় এভাবেই থাকি, এভাবেই চলি, যেভাবে দেখতাছো। তো এদিকে পিকনিক স্পটও একটু ঘুরা টুরা সেরা, তারপরে আবার এদিকে একটু আইতাছি। মানে হইলো পুরোটা পার্কই ঘুরা নিলাম, দেখে নিলাম যেহেতু আইছি, তো খুবই ভালো লাগলো আর কি, খুবই সুন্দর জায়গাগুলো। তো ঘুরতে ভালোবাসি, ঘুরি। তো জানি না কার কী রকম লাগবে ব্লগটা, হয়তো অনেকের কাছে খারাপ লাগবো, অনেকের কাছে ভালো লাগবো। তারপরে কিন্তু দেই ব্লগ ছাড়ি, অনেকে অনেক কিছু কয়, তারপরে কিন্তু ব্লগ ছাড়ি, কারোর কথা কানে নেই না। তো এদিকে দেখো, এদিকে ছবি তুলতাম গেছিলাম, আর মেয়ের পাপা কি করলো জানো তো, এই যে ক্যামেরা করে লাইলো। তো এটা নিয়ে হাসাহাসি করতেছিলাম যে তুমি ক্যামেরা করতেছো, আমরা ছবি তুলতেছো না, আমরা এদিকে পোজ দেওয়া দাঁড়ায় রইলাম। তো এই আর কি। তো তারপরে এদিকে ওরটা গেল ওই যে তনুর পাপা ওইদিকে। তারপরে কিন্তু আমরা এদিকে একটু এনজয় করলাম, করে টরে সেটা কিন্তু এদিকে অনেকক্ষণই ঘোরাঘুরি করে এসে তনুর পাপা কইতাছিল যে ক্যামেরা করো তুমি, বুঝতে পারছিল না আর কি ক্যামেরা করি কিনা। তো কইলাম যে ক্যামেরা করতাছি, ওই যে হাত লাড়তাছে দেখো। তো অনেকটাই রৌদ্র আসিল আর গরমও লাগতাছিল আর কি। তো কইলাম চলো একটু ওই দিকে থেকে ঘুরাই। তো দেখো ওই যে তনু উঠতাছিল আর কি। আর তারপরে কিন্তু এদিকে আয়া পড়লাম, তো সামনের দিকে আয়া সেরা এদিকে সামনে একটু ঘুরতাছি। তো সামনে একটা দেখলাম বানর গাছের মধ্যে, খুবই সুন্দর লাগলো, মানে ডুপ্লিকেট বানর আর কি। তো এটারে একটু ক্যামেরা করলাম আর এদিকে একটু করলাম, তো খুবই ভালো লাগলো। তারপরে কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে লাইলাম দেখো। তো ওই যে মোবাইলে চার্জ ছিল না, তার লেগে কিন্তু আর মনুবনকুল গেলাম না, নাইলে কিন্তু যাইতাম আর কি। তারপরে রাস্তার পাশে একটা জায়গায় দাঁড়াইলো, তো দাঁড়ায় সেরা এদিকে সোয়েটার টোয়েটারও পরে লাইলাম, যেহেতু সাবরুম গেছি বুঝতেই পারো। আর এদিকে দেখো একটা মন্দির আসলো, কিসের মন্দির জানি না। তো এদিকে একটু মানে ড্রেস টেস্টি পরে সেরে কিন্তু তারপরে আবার রওনা দুমু আর কি বাড়ির উদ্দেশ্যে। তো যে দেখো, অনেকটাই ভালো লাগলো কিন্তু। এই যে চারপাশটা কত সুন্দর।
সবাই সোয়েটার পরে লইছি। ঠান্ডা।
তারপরে দেখো মাতারবাড়ির বাজার থেকে বাজার নিয়ে বাড়ির দিকে আয়া পড়লাম। তো বাড়িতে আইছি 6টা 5 নাকি 10 জানি বাজে আর কি। তো তোমরার সঙ্গে ওই টাইমটাও দেখাই নিতেছি। তো কীরকম হলো ব্লগটা অবশ্যই জানাইও। তো এই পর্যন্ত ব্লগটা রাখলাম, নতুন একটা ব্লগের সঙ্গে আবার দেখা হইব।